আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি গৃহকোণ the story of artistic home decor পেজের নতুন ভিডিওতে। তবে আশরাবি আপুর আরো নতুন একটি পেজ রয়েছে, সিরামিক কর্নার বাই আশরাবি। দুটো পেজের লিংক দেওয়া আছে আমার ভিডিও ডেসক্রিপশন এবং পিন করে দেওয়া আছে কমেন্টে। পাশাপাশি ভিডিও স্ক্রিনে বোল্ড করে আপনারা দেখতে পাচ্ছেন আপুর হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। এই নাম্বারে চৌষট্টি জেলা থেকে আপনারা যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু আপুর কাছ থেকে এই সুন্দর সুন্দর সব সিরামিক পণ্যগুলো নিতে পারবেন। আজকের ভিডিওতে যা দেখাচ্ছি এর বাইরে আরো অজস্র অসংখ্য সিরামিকের শৌখিন সব প্রোডাক্ট, যেগুলো হয়তো অনেক আপুরা খোঁজেন যে এই প্রোডাক্টগুলো আসলে ঠিক কোন জায়গায় পাবো। আর আশরাবি আপু একটু চুজি, একটু পিকি পার্সন, যার কারণে ও খুঁজে খুঁজে কিন্তু আপনাদের জন্য সব মডার্ন টাইপের সিরামিক প্রোডাক্টগুলো কালেক্ট করে। সো একই ছাদের নিচে এত ভেরিয়েশন, আপনার পছন্দের প্রোডাক্ট কিন্তু অনেক জায়গায় হয়তো আপনি পাবেন না। তো এই জন্য হলেও আপুর পেজ দুটোতে একটু নক দিবেন, একটু লাইক দিয়ে ওকে সাপোর্ট করবেন। তো আশরাবি আপু আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো আজকে যেহেতু আমার আমাদের এই ভিডিওটা হচ্ছে আমরা বলি অলওয়েজ কালারফুল প্রোডাক্ট, মানে এখানে মাল্টি কালারের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন, কারণ অনেকেই আছে এই ধরনের কালারফুল প্রোডাক্টগুলো পছন্দ করে।
কালারফুল ভিডিও, হ্যাঁ
আসলে কি বোরিং প্লেসটাকেও একটু মানে অন্যরকম করে দেয়, কারণ আমরা যারা ভাড়া বাসায় থাকি আমরা চাইলেই কিন্তু দেয়ালের রঙের পরিবর্তনে বাধা থাকতে পারে বা টাইলসের কালার পরিবর্তনে, কিন্তু আমার ঘরের ছোট ছোট দু একটা জিনিস দিয়ে কিন্তু আমি আমার একটা কর্নারকে রাঙিয়ে তুলতে পারি।
করতে পারি না, অ্যাম্বিয়েন্সটা চেঞ্জ করতে পারি।
তো সেই ক্ষেত্রে এই সুন্দর জিনিসগুলো কিন্তু ভূমিকা রাখবে। তো আমরা এক এক করে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলোর দামের ব্যাপারে আসবো। তবে শুরুতেই যে প্রোডাক্টটা দিয়ে আমি আজকে শুরু করব, যেটা আমি নিজে গত কয়েকটা লাইভে আশরাবি আপুর কয়েকটা লাইভে এই প্রোডাক্টগুলো দেখে মানে আমার নিজেরই লোভ সামলাইতেছিল না, সেটা হচ্ছিল এই ব্যাগ স্টাইলের যে স্পুন হোল্ডারটা। My goodness, এত সুন্দর একটা জিনিস। আপনি যদি আপনার ড্রেসিং টেবিলে এটাকে মানে ব্রাশ হোল্ডার হিসেবে রাখেন সেটা পারবেন। আপনার বেসিন এরিয়াতে আপনি যদি হচ্ছে গিয়ে ব্রাশ টুথপেস্ট রাখার জন্য রাখেন সেটা পারবেন।
গোল্ডেন,
আপনি যদি কিচেনে আপনার স্পুনগুলো রাখার ক্ষেত্রে রাখেন সেটা পারবেন। মানে এভরিওয়্যার আপনি এটাকে যে কোনো জায়গায় সেট আপ করতে পারেন। সো খুব সুন্দর। এই সাইজটায় আমি বলবো ভাত তরকারির চামচও রাখা যাবে।
হ্যাঁ টেবিল স্পুনটা রাখলে ভালো লাগবে।
আর আপনি যদি চান এই স্পুনের জন্য আপনি এই ছোট পুচ্ছ একটা সাইজ আছে, এটাও কিন্তু পারচেস করতে পারেন।
হ্যাঁ
তো আমরা দুটো সাইজেরই দাম জানবো। আশা আপু, প্রথমে আসি এই ছোট সাইজটা দিয়ে, উইদাউট মানে স্পুন। আমরা এই স্পুন হোল্ডারটা কত প্রাইসে পাবো? ছোট সাইজ ছয়শো আশি, আর বড়টা
আপু এটা ছয়শো আশি, এটা হচ্ছে আপু নয়শো, এটা হচ্ছে এক হাজার।
এক হাজার।
হ্যাঁ
আচ্ছা, এরপরে এই ছোটটা হচ্ছে ছয়শো আশি, এটা ছয়শো তিরিশ।
এটা ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ।
আচ্ছা, কালার ওয়াইজ ভেরিয়েশন আছে।
আচ্ছা হ্যাঁ, যেমন এটা হচ্ছে আপনার,
এটারই বড় সাইজটা এটা কত
এটা হচ্ছে আপু নয়শো টাকা শুধু আপনার ভিউয়ার্সদের জন্য।
আমার ভিউয়ার্সদের জন্য? ফাইন। আর এই ব্লু কালারটা বড় সাইজ এক হাজার টাকা।
এটা আপু এক হাজার টাকা।
তারপরে এই যে জামদানি প্রিন্ট যেটা আমরা বলি, হ্যাঁ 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 হ্যাঁ,
এটার হচ্ছে আপু এখানে অনেক গোল্ডেন কাজ করা আছে। এটা একটা রেড মানে আমাদের কাছে আছে, ওটা চাইলে হচ্ছে আমি ইনবক্সে দিয়ে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, বারোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ। হ্যাঁ
ওকে ডান। অ্যান্ড ফাইনালি এইখানে আরো দুইটা কালার এক হলেও প্রিন্ট কিন্তু দুটো, ঠিক আছে। এগুলো কত করে আপু? এইটা কত?
আপু এগুলো হচ্ছে নয়শো করে এখন আপনার ভিউয়ার্সদের জন্য।
নয়শো করে আমার দর্শকদের জন্য, বড় সাইজটা।
এবং এই স্পুনগুলো পাচ্ছেন পঞ্চাশ টাকা করে পার পিস।
আচ্ছা, এটা সল্ট স্পুন হিসেবে কিন্তু খুব বেশি ইউজ হয়, কারণ যত ভালো মানের এসএস এর আপনি স্পুন দেন না কেন সল্টের মধ্যে ওটা কিন্তু নষ্ট হয়, এবং কাঠেরটাও কিন্তু কিছু সময় পরে কেমন জানি একটু হয়ে যায়।
এটা হ্যাঁ হুম হুম থাকে না, হ্যাঁ নষ্ট হয়ে যায়, ইয়ে হয়ে যায়। হ্যাঁ
তো সিরামিকেরটা ভালো আমি মনে করি। আচ্ছা, এরপরে আরেকটা জিনিসকে আপনারা স্পুন হোল্ডার হিসেবে নিতে পারেন। আপুর এখানে মানে খুব পপুলার একটা জিনিস, এই দুটো মিলে, যেমন আপনি যদি নেন এটা এটার উপরে রাখে রেখেও আপনি ইউজ করতে পারবেন, অথবা এটাকে স্পুন হোল্ডার ইউজ করলেন, এটাকে সল্ট বাটি হিসেবে ইউজ করলেন। আপু এই দুইটা মিলে কত?
অথবা এটা ক্যান্ডেল স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন আপু।
আবার ক্যান্ডেল স্ট্যান্ড হিসাবে, অথবা আপনি একটু গাছ কিছু দিলেন বা যেটা আপনার মনে চায়।
হ্যাঁ হ্যাঁ
বাট আপনি দেখেন ডাইনিং এ একটা সল্ট পট একটা ইয়া, এটা কিন্তু খুব কিউট একটা কম্বিনেশন।
এটা আপু পাঁচশো বিশ টাকা আপনার ভিউয়ার্সদের জন্য।
পাঁচশো বিশ, ঠিক আছে।
এবং এই স্পুনগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন থ্রি ফিফটি করে।
আচ্ছা, থ্রি ফিফটি করে সিক্স পিসের সেট।
জি আপু হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। সল্ট বাটি এইটার দাম, তারপরে হচ্ছে এইটার দাম একশো।
এটা আপু একশো তিরিশ, এটা একশো। হ্যাঁ এবং এগুলো পাচ্ছেন হচ্ছে হ্যাঁ একশো চল্লিশ করে।
আচ্ছা, তারপরে এই দুটোর যেটাই নিব একশো চল্লিশ করে যেটাই নিব।
জি আপু।
আচ্ছা, এখানে খুবই সুন্দর একটা স্ন্যাক্সের জন্য আমি মনে করি এই প্লেটটা, এটাকে প্লেট বলবো না বাটি বলবো না কি বলবো, বাট ভাই সুন্দর এটা বলতে পারি। এটা কত?
এবং এটা তিন তিনটা কালার কম্বিনেশনে পাচ্ছেন। হ্যাঁ এগুলো দুইশো বিশ টাকা করে পার পিস।
কত পার পিস? দুইশো বিশ টাকা করে সিঙ্গেল পিস।
চাইলে এগুলোর হচ্ছে আপনার ফিরনি সেটও নিতে পারবেন, সেভেন পিসের ফিরনি সেট পাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ডান। এরপরে আপু তোমার এখানে একটু বড় সাইজের ওইটা কি ভর্তা বাটি না সল্ট বাটি, আমি ঠিক কি বলবো জানি না, কালারফুল।
এটা আপু সল্ট পট অথবা সুগার পট। হ্যাঁ
আচ্ছা, সো এটা উইদাউট স্পুন কত করে পড়ছে?
উইদাউট স্পুন। এটা হচ্ছে আপু টু এইটি টাকা পার পিস।
আচ্ছা, টু এইটটি পার পিস।
এটার মধ্যে আরো অনেকগুলো কালার কম্বিনেশন আছে, যার যেটা হ্যাঁ স্পেসের জন্য রাখিনি।
আমরা এখানে স্পেসের জন্য দেখাচ্ছি না।
হ্যাঁ
আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কত করে?
এটা হচ্ছে আপু দুটো কালারে পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস তিনশো পঞ্চাশ উইথ লিড।
হ্যাঁ উইথ লিড সিরামিকের জার, আপনি যে কোনো মশলা রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
হুম
আচ্ছা, এখানে আমরা একটা গ্রেভি পট সমত বা মিল্ক পট যে যেটা বলুক না কেন, একটু ভিক্টোরিয়া শেপের, এটা কত?
হ্যাঁ এটা আপু দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। স্টক আছে মোটামুটি, দ্রুত অর্ডার করেন।
হ্যাঁ
আচ্ছা, অ্যাপেল শেপের যে প্লেট, এটা কত?
এটা আপু দুইশো বিশ,
ভাই এইবার আমার এটা এত ভালো লাগছে, ও মা গো এত সুন্দর কেন? এটা কত?
এটা হচ্ছে চারশো বিশ। এবং এই কালারটা খুবই সুন্দর।
তাড়াতাড়ি নেবেন। এত যেমন কালার সুন্দর তেমন পাতার শেপটা সুন্দর, মারাত্মক সুন্দর একটা প্লেট।
হ্যাঁ ডিজাইনটা পুরো একেবারে রিয়েল রিয়েল লাগে।
তারপরে এটা কত?
এটা হচ্ছে মিডিয়াম সাইজের একটা অ্যাপেল ট্রে, এটা হচ্ছে অ্যাপেল ট্রে, এটা হচ্ছে আপনার দুইশো আশি টাকা পার পিস।
হ্যাঁ আচ্ছা, এন্ড এই একটা জিনিস নিয়ে নেন, ভাইরাল ভেন্টেজ, এটা ফ্রুটস রাখতে পারবেন, এমনকি বেশি মানুষ হলে রাইস সার্ভ করতে পারবেন, খুবই সুন্দর।
ভাইরাল ভাইরাল। হ্যাঁ যেমন হচ্ছে এটা কিন্তু আমরা থ্রি পিসের একটা সেটও করতে পারবেন।
হ্যাঁ ওকে, আবার অনেকে হোম ডেকোরের কাজে ইউজ করে ভাই, এটা বেশি ওই যে যারা একটু ফুড ফটোগ্রাফি হোক বা হচ্ছে ডেকোর টাইপের রিলেটেড ভিডিওগুলো করে, লাইফস্টাইল টাইপের, তাদের জন্য। তিনটার সেট
আপু প্লেটগুলো হচ্ছে হাফ প্লেটগুলো হচ্ছে দেড়শো টাকা পার পিস এবং এটা সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো,
দেড়শো পার পিস। আর এটা তাহলে কত হয়?
সাড়ে আটশো টাকা হয়ে যাচ্ছে পুরো সেটটা।
সাড়ে আটশো টোটাল সেট।
হ্যাঁ
আর এই একটা বোল যে যারা একসাথে তিন চার কেজি গোশত দিতে চান অথবা এক কেজি চালের ভাত রান্না করলে হয় না যে একটা বড় ভাতের বাটি, সেটাও মানে এক কেজি চালের ভাত রান্নার পরে যে ভাতটা হবে I guess এটার মধ্যে হবে। এটা জিএল করা খুবই সুন্দর ভিন্টেজ টাইপের একটা ইয়া, এবং বাইরে আবার কালারফুল, এখানেও জিএল করা আছে পায়া টাইপের। এটা
এটা হচ্ছে আপু পাচ্ছেন সাড়ে তেরোশো টাকা এবং এটা আরো একটা কালার আছে।
সাড়ে তেরোশো। ওকে ডান। আচ্ছা, এখানে ডেজার্ট সুইটের জন্য যে লিফ স্টাইলের সেভেন পিস, এটা কত?
হ্যাঁ এটা আপু হচ্ছে এগারোশো আশি, এটার কিন্তু আরো অনেকগুলো কালার আছে, জাস্ট আমি স্পেসের জন্য রাখিনি।
হ্যাঁ কালার আছে। এন্ড এখানে টিউলিপ মডেলের মধ্যে ইয়েলোটা দেখাচ্ছি, আসলে আমার পছন্দের রং ইয়েলো, এই জন্য অনেকগুলো ইয়েলো দেখাচ্ছি, এর অন্য কালারও হবে। এটা কত?
এটা হচ্ছে আপু বারোশো আশি, অনেক কালার আছে, অনেক কালার।
সেভেন পিস বারোশো আশি। এখন এটার মধ্যে এই আরেকটা দেখাই, সেভেন পিস সুইট ডেজার্ট তেরোশো পঞ্চাশ, এটারও আরো কালার আছে।
এটা আপু তেরোশো পঞ্চাশ, এটারও কালার আছে।
আচ্ছা, এই যেটা আমাদের ভাইরাল একটা বোল, এটার প্লেটও আছে।
এটা চারশো টাকা। আপু প্লেট এখন স্টকে নাই, বাট আসবে, প্লেট মগ সবকিছু চাইলে নিতে পারবেন।
আচ্ছা আসবে। এটা কত?
এটা হচ্ছে চারশো টাকা পার পিস।
চারশো টাকা পার পিস। কিছু প্লেট দেখে নেই, কালার সুন্দর সুন্দর কালার, হ্যাঁ খুবই সুন্দর,
এগুলো আপু ডাল ভাত খাওয়ার জন্য ইউজ করতে পারবেন, অথবা স্যুপ বোল বা যে কোনো তরকারি আপনি সার্ভ করতে পারবেন।
ঝোল কমের তরকারি ভাজি টাইপের।
হ্যাঁ অনেকগুলো কালার পাচ্ছেন।
এটা কত?
এগুলো টু ফিফটি টাকা পার পিস।
টু ফিফটি।
আমি সবগুলো কালার পাচ্ছি,
কালারগুলো দেখতে থাকেন। আচ্ছা, খুবই নাইস নাইস কালার কন্ট্রাস্টে আপনারা পাচ্ছেন, এবং আপনারা ছয়টা ভিন্ন কালারের ছয়টা নিয়ে নেন, মানে একটু ইউনিক।
চাইলে ছয়টা হ্যাঁ নিয়ে নিতে পারবেন এগুলো করে। টু ফিফটি টাকা ছয়টা পড়ছে একবারে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, ফাইন। নৌকা মডেলের আমাদের যে সার্ভিং ডিশের তিনটার সেট, এটা কত পড়ছে আশরাফি আপু?
এটা বাইশশো টাকা,
বাইশশো টাকা। এটার মধ্যে ইয়েলো কালারটাও আছে, এটাও বাইশশো টাকা।
দুটো কালার পাচ্ছেন এটা।
তারপরে এখানে সল্ট পট হিসাবে পাচ্ছি তিনটা কালার, এগুলো কত করে?
হ্যাঁ এগুলা কিন্তু নব্বই করে পাচ্ছেন এখন।
নব্বই করে এখন পাচ্ছেন, জাস্ট নাইনটি টাকা।
হ্যাঁ
আর এই ফোর পিসের স্কোয়ার বোল সেট,
এটা হচ্ছে ফোর পিসের কিন্তু আর অনেকগুলো কালার আছে। একটা হচ্ছে এই প্যারট গ্রিন পাচ্ছেন, রেড পাচ্ছেন, এগুলো পাচ্ছেন হচ্ছে ষোলোশো টাকা করে।
হ্যাঁ মাত্র ষোলোশো টাকা করে এগুলো। আচ্ছা, এখানে পাতা শেপে বা যে আমরা বাটিটা বলি, এটা কত করে?
হুম হুম এগুলো পাচ্ছেন আপু একশো আশি টাকা পার পিস।
তিনটা কালার আছে, মাত্র একশো আশি করে পার পিস সেট আপ। আচ্ছা, এরপরে আমরা যেটা ক্যাসরোলটা দেখাবো, স্যুপ হোক, হালিম হোক কিংবা গোশত হোক, আপনারা ঢেকে একদম সুন্দর মতো সার্ভ করতে পারবেন। এটা কত?
এটা হচ্ছে আপু পনেরোশো টাকা,
পনেরোশো টাকা অনলি। আমরা পিৎজা সার্ভার, বার্গার সার্ভার কিংবা কাটিং বোর্ড হিসাবে যদি কেউ সেফলি ইউজ করতে পারেন, আর নিচে একটু সারফেসটা যেন একদম স্মুথ হয়, তাহলে কিন্তু কাটিং বোর্ড হিসেবে এটা ইউজ করা যাবে, কোনো অসুবিধা নেই। সো এটার মধ্যে একটা আছে উডেন টেক্সচার আর একটা আছে ফ্রেশ একদম হোয়াইট।
এটা আপু চারশো টাকা, এটা দুইশো আশি টাকা।
আচ্ছা, দুইশো আশি চারশো, সাইজটা স্ট্যান্ডার্ড।
হ্যাঁ হ্যাঁ স্ট্যান্ডার্ড একটা সাইজ।
আচ্ছা, তারপরে একুরেট মাপ লাগলে আপুকে নক দিবেন।
জি
এই তিনটার সেট, এটা কালার আছে?
জি আপু, শাইন পুকুর ব্র্যান্ডের। এই জি আপু, এটার আরো অনেকগুলো কালার আছে, চাইলে পুরো হোয়াইটের মধ্যেও পাচ্ছেন।
আচ্ছা,
শাইন পুকুর ব্র্যান্ড একটু এক্সপেন্সিভ হয়, সেই তুলনায় এটার প্রাইসটা খুবই কম, বারোশো টাকা পাচ্ছেন পুরো সেটটা।
হ্যাঁ, মাত্র বারোশো তিনটার সেট।
হ্যাঁ,
কম ঝোলের তরি তরকারি, সালাদ, ডেজার্ট, এভরিথিং আপনারা সার্ভ করতে পারবেন।
সার্ভ করতে পারবেন। হ্যাঁ,
আর আমাদের মোস্ট ডিমান্ডিং যে সার্ভিং ইয়া, হ্যাঁ, শুধু জাস্ট আমরা হচ্ছে গিয়ে এখানে, এবং এর মধ্যে আরো কিছু আছে যেগুলো ভেঙে নেওয়ার সুযোগ আছে, যদি ভুল না করি সেগুলো আছে।
এটা কিন্তু আরো অনেকগুলো কালার আছে আপু, অর্গানিক বোল বা ফিঙ্গার বোল যেটা বলি না কেন। হ্যাঁ হ্যাঁ জি আপু,
তো আজকে শুধু সেটগুলো দেখাই।
সেটগুলো হ্যাঁ দেখাচ্ছি। হ্যাঁ, এগুলো হচ্ছে আপু তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ তিনটার সেট আপ, তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হচ্ছে আপু পনেরোশো, এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এটার সেম কিন্তু আপনারা প্লেট বাটি আরো কি কি যেন পাবেন।
হ্যাঁ, একটু জি আছে। হ্যাঁ, তেরোশো পঞ্চাশ।
এটা তেরোশো পঞ্চাশ। আচ্ছা, এই কড়াই পছন্দের এখন হাই মানে কড়াই।
এবং সবচেয়ে পছন্দর আরো অনেকগুলো কালার পাচ্ছেন।
আচ্ছা, এটার কয়টা কালার আনুমানিক?
এটা হচ্ছে টোটাল চারটা কালার পাচ্ছেন, রেড, ইয়েলো, গ্রিন পেজে আছে।
চারটা কালারের ছবি কিন্তু আপুর কাছে আছে।
হ্যাঁ, এগুলো পাচ্ছেন হচ্ছে এগারোশো টাকা করে পার পিস।
হ্যাঁ, এটা কত? এগারোশো টাকা করে কেজি খানেক গোশত একবারে সার্ভ করতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে একটা ছড়ানো টাইপের বাটি সেট দেখাই, যেটা ঝোলেরও দিতে পারবেন, ভাজি টাইপেরও দিতে পারবেন।
হুম,
তিনটার একটা বোল সেট ইয়েলো, এটা কত?
এটা পনেরোশো টাকা পড়তেছে।
এটার আর কালার হবে?
আপাতত একটা কালার আছে, বাট ফোর পিসের যেটা ওটা কিন্তু আর অনেকগুলো কালার হবে।
আচ্ছা, এখন একটা প্রোডাক্ট দেখায়। আমি আপু তো এটা দিতে চাচ্ছিল না কেন জানি না ভিডিওতে, এটা একটু এক্সপেন্সিভ বললো আপু, বাট ভাই এত সুন্দর একটা কালার, এত সুন্দর শাইন, এবং এটার পিএলটা অস্থির লেভেলের, এবং এত প্রিমিয়াম আর ক্লাসি একটা প্রোডাক্ট। মানে আমি যদি ভুল না করি এটা বাইরের কোনো ব্র্যান্ডের আর সামথিং কিছু একটা হইতে পারে, শোরুম টাইপের। এটা কত?
এটা আপু হচ্ছে নয়শো ষাট টাকা।
নয়শো ষাট টাকা। এটা বাটার বক্স হিসাবে ইউজ করতে পারবেন, আর অর্না, হ্যাঁ জুয়েলারি বক্স।
অথবা জুয়েলারি বক্স, সামনে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে আস।
এটা হার্ট, একটা আপনার আর একটা তার।
হ্যাঁ জি, এটা হচ্ছে আপু তিনশো টাকা করে পড়ছে,
এটা কত? তিনশো টাকা করে। আচ্ছা, এরপরে এই আমাদের পপুলার বাটি সেট, থ্রি পিস সেট, যেটা সবচেয়ে বড়টায় দুই আড়াই কেজি গোশত রাখা যাবে, মিডিয়ামটা এক কেজি, আর এটার মধ্যে আধা কেজি গোশত রাখা যাবে।
থ্রি পিসের সেট।
এটার দাম
এটা হচ্ছে তিনশো, তিনশো টাকা।
তিনশো, লুজ করে নেওয়া যাবে চারশো আশি।
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে চারশো আশি, আর এটা হচ্ছে সাড়ে সাতশো।
আর সবচেয়ে বড়টা, আর সেট মিলিয়ে নিলে কিছুটা হয়তো বাপু অনার করে দিবে।
জি হ্যাঁ,
এরপরে আসি আমাদের সেই কান বাটি, মানে যেটা হচ্ছে ক্যাসুয়াল ইয়া বলে।
বা টু হ্যান্ডেল বোল।
এটা কত এই বাটিটা? শুধু
এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা করে পড়তেছে। এটা হচ্ছে টু ফিফটি টাকা, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
টু ফিফটি টাকা। আপনারা হচ্ছে গিয়ে চাইলে নিচে ক্যান্ডেল দিয়ে খাবারটা গরম করতে পারবেন, এটা সেই চুলা হিসেবে কাজ করবে।
চাইলে কিন্তু সিঙ্গেলও নিতে পারবেন, শুধু হয়তো এটা নিলেন অথবা শুধু এটা নিলেন,
সিঙ্গেলও নিতে পারবেন, হ্যাঁ, কার যার যেটা দরকার হয়। এটাও হচ্ছে তিনশো, সরি এটা পাঁচশো, এটা দুইশো পঞ্চাশ।
সেম প্রাইস। না, এটা পাঁচশো, এটা দুশো পঞ্চাশ, এবং এটার মধ্যে কিন্তু আপনার এই কালারটাও পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ডান। তো আশরাফি আপু, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখলাম এতক্ষণ ধরে আপনার কাছ থেকে, এগুলো অনলাইনে কিনতে হলে কিভাবে অর্ডারটা প্লেস করতে হয়?
আপু সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি, এই জন্য কোনো টাকা অ্যাডভান্স করতে হয় না। আপনি ডেলি জি আপু, আপনি ডেলিভারি এজেন্টের সামনে প্রোডাক্ট চেক করে নেবেন, পার্সেল পুরোপুরি হোম ডেলিভারি যাবে এবং কোনো প্রোডাক্ট সাধারণত আমাদের কোনো প্রোডাক্ট ড্যামেজ হয় না।
নতুন সুযোগ একটা, হ্যাঁ,
যদি ড্যামেজ হয় ওটা সম্পূর্ণ লায়াবিলিটি আমাদের।
আচ্ছা,
আপনি আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, ইমোতে নক করতে পারেন, অথবা আমাদের দুই দুটা ফেসবুক পেজ আছে, গৃহকোণ the story of artistic home decor অথবা সিরামিক কর্নার বাই আশরাবি, যে কোনোটাতে নক করতে পারেন। যে কোনো প্রোডাক্টের যে কোনো মানে কোয়েরি যদি থাকে যে সাইজ নিয়ে কোনো ইস্যু, কালার অপশন, একটু ইনবক্স করবেন, এভাবে করে অর্ডারটা প্লেস করতে পারেন এবং অর্ডার প্লেস করার তিন থেকে পাঁচ দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন।
সাইজ, হ্যাঁ, কালার অপশন আর ইনশাআল্লাহ। সো অসংখ্য ধন্যবাদ আশরাবি আপু সময় দেওয়ার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে।
ধন্যবাদ আপু।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।